এক সপ্তাহ আগেও কিন্তু সেই ফুরাক নদী খুব শান্ত শৃঙ্খলা ছিল। সেই ফুরাক নদী দেখার জন্যই আমরা চলে যাচ্ছি, আমি, আবদুল্লাহ, আবদুল্লাহর বাবাই মিলে। জীবনটা আমাদের অন্যরকমও হতে পারতো, অন্য কাউকে পাইলে হয়তো বিধাতারই দান, এরকম মনের মতো একটা নিজের সঙ্গী পাওয়াটা। আসলে সেই মানুষ হিসাবে কিন্তু অনেক ভালো, ভালো মনের একজন মানুষ। আমার স্বামীর কথা বলতাছি, আমার মন থেকেও ওর মন আরও অনেক ভালো। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমরা কিন্তু চলে যাইতাছি সেই কুমিল্লার ফুরাক নদী দেখার জন্য, যেখানকার ভান ভেঙে এখন পরিস্থিতি অনেক ভয়াবহ অবস্থা। সেখানকার ভান ভেঙে কিন্তু এখন সব ঘর বাড়ি ডুবে গেছে। সেখানে যাওয়ার জন্যই কিন্তু আমরা বের হলাম। দেখেন রাস্তাঘাট, সেখানে পানি ওঠার আগে রাস্তাঘাটগুলো কত সুন্দর ছিল, সবুজ প্রকৃতি, আমাদের দেশ বলে কথা। এমন দেশটি কোথাও খুঁজে পাওয়া যাবে না আমাদের বাংলাদেশ ছাড়া। আর আশেপাশে এখানে কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে এখানে পানি জমে আছে। আশেপাশে যা কিছু আছে সবই কিন্তু আমি ক্যামেরা বন্দি করে নিলাম মোবাইলের মধ্যে। আর আমি বাইকের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি বসে আছি, সেখানে বসে বসে ভিডিও করতেছি আর ঠান্ডা হাওয়া খাইতাছি আর যাচ্ছি। এখানে কিন্তু অটো রিক্সা আছে, আবার এখানে পায়ে চালায় সে রিক্সাও আছে। এটা কিন্তু গারমোড়া বাজার, আমাদের হোমনা থানার গারমোড়া বাজার। এখানে কিন্তু গ্রামের বাজার, সব কিছুই পাওয়া যায়, নদীর মাছ, টাটকা শাকসবজি সব কিছু মোটামুটি এখানে পাওয়া যায়। গ্রাম বাজার বলে কথা। এই সেই ফুরাক নদী, এই নদীর ভাত ভেঙে কিন্তু ঘরের চালের উপর দিয়ে এখন পানি টলমল টলমল করছে। এটা দেখেন, যে সময় বন্যা হওয়ার আগে কি সুন্দর পানি এরকম ছিল, শান্ত শৃঙ্খলা, মানুষ এখানে ভ্রমণে যাইতো, নৌকা দিয়ে ঘুরতো, সুন্দর প্রকৃতিগুলা দেখতো। আহারে, সেই দিনগুলা কোথায় গেল, মানুষের মনে কত আনন্দ ছিল। পানি উঠা, এটা কিন্তু পানি উঠার আগের দৃশ্য, খুবই সুন্দর। দেখেন কি শান্ত শৃঙ্খলা, এখানে কিন্তু মানুষ এভাবে নদী দেখার জন্য, ঘোরার জন্য, এরকম সুন্দর প্রকৃতি দেখার জন্য কিন্তু সেখানে চলে যেত। এটা আমাদের কুমিল্লা ফুরাক নদী, যে নদীটার ভাত ভেঙে এখন মানুষে পানিতে ডুবে গেছে। এত সুন্দর, এত সুন্দর, দেখেন কি সুন্দর পানিগুলা, কি শান্ত শৃঙ্খলা। আর এখানে যারা ঘুরতে গেছে এরা কিন্তু নৌকা নিয়ে ভ্রমণ করতেছে, পানি সৌন্দর্য দেখতেছে। আমরা কিন্তু ব্রিজের উপরে আছি, ব্রিজটা কিন্তু অনেক উঁচুর মধ্যে, অনেক উঁচুর মধ্যে দাঁড়ায় আছি। এই উঁচু নদী এ ভরাট হয়ে গেছে পানি দিয়ে। হায়রে মর্মান্তিক ঘটনা, কি কি আর বলবো, এরকম দৃশ্য। এটা কিন্তু এক সপ্তাহ আগে, বন্যা হওয়ার এক সপ্তাহ আগে আমরা সেখানে গিয়েছিলাম, সেখানকার দৃশ্য। আমি আবদুল্লাহ মিলে সেখানকার পানিগুলা দেখতে, এরকম সুন্দর দৃশ্যগুলা দেখতে গিয়েছিলাম। আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু আসলে দেখার মতো। এই নদী ভেঙেই পানি ভরাট হয়ে থই থই করে সব জায়গা বাড়িঘর, এরা কুমিল্লার মধ্যে কিন্তু এরকম ভারীটাই ভরাট হয়ে গেছে। ভরাট হয়ে পানি দিয়ে মানুষের ঘরের চাল পর্যন্ত পানি ভরে গেছে। এই ভাতটা ভেঙেই আপনাদেরকে দেখাইতেছি। এই যে সময় ছিল না, বন্যা ছিল না, তখনকার অবস্থা, মানুষের মনে কি আনন্দ ছিল, মানুষের মনে কি সুখ ছিল। সেখানে এত সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য কিন্তু মানুষ চলে যাইতো। আর এখন সেখানে শুধু হাহাকার হাহাকার। আশেপাশের বাড়িগুলা কিন্তু একদম ডুবে গেছে, একদম ডুবে গেছে। একটা কোনো কিছু নাই পানি বাড়ার কারণে, বন্যা হওয়ার কারণে। এত সুন্দর প্রকৃতিটা কি করে যে এরকম এলোমেলো হয়ে গেল। আল্লাহর কি নির্মম পরিহাস, এই তুমি রাজা, এই তুমি পথের ভিখারি। কি আর বলবো, এরকম দৃশ্যটা এখন শুধু চোখে ভাসে, চোখে ভাসা ছাড়া আর কোনোই কিছু করার নাই। মানুষ কি সুন্দর করে ঘুরতে গেছে দেখেন, নৌকা দিয়ে কিন্তু ওরা সৌন্দর্য উপভোগ করতেছে। আর এখন নৌকা দিয়ে মানুষ ত্রাণ বিতরণ করতেছে। মানুষ চোখে শুধু পানি আর পানি, কান্না আর কান্না। মানুষের কান্না দেখে আমাদের কান্নাগুলো কিন্তু আমরা রাখতে পারতাছি না। আমাদের চোখেও অনেক পানি চলে আসে মানুষের এই হাহাকার আর কান্নাগুলো দেখে। আবদুল্লাহ কিন্তু বাইকের মধ্যে বসে অনেক আনন্দ উপভোগ করতেছে। আমরা বন্যা হওয়ার এক সপ্তাহ আগে গিয়েছিলাম, সেখানকার অবস্থা এখন এরকম। পানিগুলা কি সুন্দর শান্ত শৃঙ্খলা। আর এখন পানির মধ্যে কি পানি মানে ভরাট হয়ে, পানির তো কোনো ইয়েই নাই, লেভেলই নাই। পানি এত উঁচু হয়ে এই ব্রিজের উপর দিয়ে পানি কিন্তু মানুষের চাল ঘর ভারী যা আছে সব কিছু ডুবে গেছে, সব কিছু ডুবে গেছে। কোনো কিছুই সৌন্দর্য আর নেই, মানুষের শুধু হাহাকার হাহাকার আর কান্নাকাটি ছাড়া আর কোনো কিছুই নাই। এত সুন্দর দৃশ্যগুলো দেখেন, আমরা কিন্তু এরকম দৃশ্য দেখার জন্য আর নৌকা দিয়ে ঘুরতে গিয়েছিলাম। মানুষ কিন্তু নৌকা দিয়ে এভাবে ঘুরতেছে আর সৌন্দর্য উপভোগ করতেছে। কি আর বলবো, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দেশ, পানি দিয়ে বন্যা দিয়ে কি করে ফেললো। হায়রে নিয়তি, মানুষগুলো এখন কষ্টে ছাড়া কষ্টেই দিন যাপন করতেছে। কি আর বলবো, মানুষের কষ্ট দেখে আর ভালো লাগতেছে না। আমাদের কুমিল্লার মানুষ কিন্তু অনেক অসহায়, অনেক খারাপ অবস্থায় আছে এরকম পানির কারণে। পানির কারণে কিন্তু কুমিল্লার মানুষগুলো অনেক খারাপ অবস্থা আছে। তাদের ঘর বাড়ি পানিতে ডুবে গেছে। পানিতে ডুবে যাওয়ার কারণে তাদের মানে রান্না বান্না করতে পারতেছে না। তাদের মানে চাল সমান পানি ডুবু ডুবু হয়ে গেছে। আশেপাশের গ্রামগুলো কিন্তু সব ডুবে গেছে, সব ডুবে গেছে। এখন মানে অতীতের কথাগুলা, স্মৃতিগুলা দেখা ছাড়া আর কোনো ইয়েই নাই। কত সুন্দর দৃশ্য, আর সেই দৃশ্যগুলা কিন্তু পানি দিয়ে সব ভরাট হয়ে মানুষের হাহাকার আর চিৎকার আর আর্তনাদ ছাড়া আর কোনো কিছুই নেই। এই দৃশ্যটা কিন্তু মানে বন্যা হওয়ার এক সপ্তাহ আগের দৃশ্য। আমরা সেখানে গিয়েছিলাম দৃশ্য এরকম প্রকৃতি উপভোগ করার জন্য। সে তা উপভোগ করার জন্য সেখান থেকে আমরা ভিডিও করে নিয়ে আসছি। ভিডিও করে নিয়ে আসার কারণে কিন্তু দেখতে পারতাছেন বন্যার এক সপ্তাহ আগের দৃশ্যগুলো আমি দেখাতে পারতাছি।